প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন গত পরশুদিন রাত থেকে কিন্তু আমাদের এই বন্যাটা স্থায়ীভাবে দেখা দিয়েছে। বৃষ্টি ছিল, সেটাও একটা কারণ ছিল, কিন্তু আমরা যেটা জানি ডুম্বুর যে বাঁধ, এই বাঁধটা কিন্তু বিগত 31 বছর এই বাঁধটা কখনো খোলা হয়নি। না খোলার ফলে ওইখানে কিন্তু আপনারা যারা ভিডিওতে দেখেছেন পাহাড় সমতুল্য পরিমাণে এরকম ওইখানে হয়ে গিয়েছিল, কিন্তু পানি ছাড়ার ফলে সেটা ধসে বাংলাদেশের ভিতরে কিন্তু পানি প্রবেশ করেছে। আমরা এই নেক্কারজনক কাজের ধিক্কার জানাই। আমরা বাংলাদেশের সাধারণ শান্তপ্রিয় মানুষ, আমরা এটাই বলতে চাই, ইন্ডিয়াবাসী তারা আমাদের পার্শ্ব প্রতিবেশী বন্ধুত্ব স্বরূপ আচরণ করবে, আমরা সেটাই চাই। আসলে একটা দেশ থেকে আরেকটা দেশে পানি প্রবাহিত দিতে হলে বা কোনো সুইচ গেট বা আপনি যে পন্থা অবলম্বন করেন তার কিছু রেস্কিউ কোড রয়েছে বা ল রয়েছে। সেই ল অনুযায়ী লতে বলা আছে, আপনি যদি কোনো পানি কোনো দেশের, সে দেশ যত দরিদ্র হোক যেমনই হোক, আপনি যদি কোনো দেশের সুইচ গেট ছাড়তে চান তাহলে অবশ্যই সেই দেশের মানুষকে অবগতি করতে হবে, নোটিশ দিতে হবে এবং মিনিমাম 24 থেকে 72 ঘন্টা টাইম দিতে হবে যে আপনারা আপনাদের জানমাল নিরপেক্ষভাবে সরানোর জন্য সময় দেওয়া হচ্ছে। যেহেতু সেই এলাকাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তারা যাদের যে বেড়িবাঁধ, সেই বাঁধের যে সক্ষমতা আছে, সেই সক্ষমতা ধরে রাখার ক্ষমতা সেই বাঁধের নেই। আমরা সবই বুঝলাম, কিন্তু আপনারা কি করেছেন? মানুষ যখন ঘুমিয়ে আছে, ওই ফেনীবাসী আপনারা দেখেছেন, যখন ঘুমিয়ে আছে তখন রাতের মধ্যে আপনি কি করলেন? বাঁধ ছেড়ে দিয়ে কাউকে কোনো নোটিশ না দিয়ে আপনি ওই বাঁধ ছেড়ে দিয়ে ঘুমন্ত মানুষের খাটের নিচে পানি চলে গেছে 10 মিনিটের মধ্যে। এই নেককার কাজের, এই নেককার ঘটনাকে আমরা ধিক্কার জানাই এবং আমাদের ছাত্র সমাজ এটা কোনোভাবেই মেনে নিবে না। আমরা বাংলাদেশের মানুষ একত্রিত হতে চাই, আমরা সবাই একত্রিত হতে চাই। আপনারা আজকে আসুন, সবাই মিলে এই হাল আমাদেরকেই ধরতে হবে। আমরা যুব সমাজ যারা আছি এবং এই মিরপুর এলাকাবাসী 11 নম্বরে যারা আছেন, দয়া করে আপনারা সবাই এগিয়ে আসবেন। আমি একটু আগেই আমার সমন্বয় যারা ছিল তাদের সাথে আমি কথা বলেছি, আমার রেস্কিউ টিম ওইখানে কাজ করতেছে, তাদের সাথে কথা বলেছি। তারা বলেছে ভাই এখানে খাবার সংকট, পানি সংকট সবচেয়ে বেশি দেখা দিয়েছে এবং আমরা যারা কাপড় চোপড় দিচ্ছি আসলে সাধারণ মানুষের জন্য, দেখা যাচ্ছে মেয়ে মানুষের কাপড় এবং পুরুষ মানুষের কাপড় এটা পর্যাপ্ত পরিমাণ তারা পাচ্ছে, কিন্তু আমরা শিশুদের কথা কিন্তু মনে করতেছি না। আসলে শিশুদের একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, শিশুদের ওইখানে জামা কাপড়ের খুবই সংকট দেখা দিয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে মিরপুরবাসী, আপনারা সবাই একত্রিত হয়ে যে যা পারেন শিশুদের জামা কাপড় থেকে শুরু করে শুকনা খাবার দয়া করে সবাই আমার দিয়ে আমার এই ভাইদের পাশে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা এখানে আছি হচ্ছে বাইতুল এহতেরাম জামে মসজিদ, মিরপুর 11 সেকশন 6।
Section 11, section 11, block A, block D, A B, হ্যাঁ এ ডি। তো যারা আপনারা অতি মানে উৎসাহিত ভাবে ত্রাণ দিতে যাচ্ছেন, আমাদের ভাইদের নিকট আসবেন এবং ত্রাণ দিয়ে তাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমাদের এই উত্তম কাজের সাথে স্বয়ং আল্লাহ আছে এবং আমরাও আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।